RG Kar কাণ্ডে দোষীদের শাস্তি দাবিতে রাজ্য জুড়ে লাগাতার বিভিন্ন ধরনের আন্দোলন চলছে। এবার তার সঙ্গে যুক্ত হলো পূর্ব বর্ধমানের জনজাতি তরুণী খুনের ঘটনা। এই তরুণী খুনে অভিযুক্তদের গ্রেপ্তারের পাশাপাশি আরজি করে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণে অপরাধীদের শাস্তি দাবিতে বুধবার All India Adivasi Coordination Committee Asansol Durgapur শাখার তরফে প্রতিবাদ মিছিল বের করা হয়। আসানসোল রবীন্দ্র ভবনের সামনে আদিবাসী সম্প্রদায়ের মহিলা পুরুষ একত্রিত হয় এবং এই প্রতিবাদ মিছিলে অংশ নেয়। সম্প্রতি পূর্ব বর্ধমানের নান্দুরে তরুণী বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দূরশিক্ষায় স্নাতকোত্তর ছাত্রী নলিকাটা দেহ উদ্ধার হয় তারই বাড়ির পিছনে মাঠ থেকে। আরজিকর কাণ্ডের আবহ এই হত্যাকাণ্ড নিয়ে আলোড়ন পড়েছে। বিশেষ করে আদিবাসী সমাজের মধ্যে চরম বিক্ষোভের সৃষ্টি হয়েছে। অবিলম্বে দোষীদের শাস্তির দাবি উঠেছে প্রথম থেকেই। পরিবার ও প্রতিবেশীরা দাবি করেছেন চেনা কেউই খুন করেছে ওই যুবতীকে। পুলিশও প্রাথমিক তদন্তের পরে জানায় আততীয় পরিচয়টি কেউ। দ্রুত অপরাধীকে ধরার বিষয়ে পুলিশ আশ্বাস দিল এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি বলে আদিবাসী সংগঠনের তরফে অভিযোগ করা হয়। তীর ধনুষ নিয়ে আদিবাসী পরম্পরায় তারা এই প্রতিবাদ মিছিলে অংশ নেয়। All India Adivasi Coordination Committee Asansol Durgapur শাখার তরফে সম্পাদক মতিলাল সোরেন জানান, দেশের সাথে সাথে রাজ্যে যে নারীদের উপর অত্যাচার, ধর্ষণ, নির্যাতনের শিকার হচ্ছে তারই প্রতিবাদে এই কর্মসূচি নেওয়া হয়। এ নিয়ে মহকুমা শাসকের মাধ্যমে দেশের স্বরাষ্ট্র সচিবকে একটি স্মারকলিপিও প্রদান করা হবে এবং দাবি রাখা হবে যে আদিবাসী তরুণী হত্যার ঘটনায় জড়িত দোষীকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং নারী নির্যাতনের বিচারের দাবিও জানানো হবে।
আজকে আমরা All India Adivasi Coordination Committee Asansol দুর্গাপুরের পক্ষ থেকে যে গত চোদ্দোই আগস্টে যে পূর্ব বর্ধমান জেলার নান্দুর ঝাপানতলায় যে আমাদের আদিবাসী যুবতী মেয়েকে যে হত্যা করা হয়েছে, বিশেষ করে এর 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 প্রতিবাদ করার জন্য, এর ধিক্কার জানাবার জন্য এটা করেছি। এবং সাথে সাথে আমরা অন্যান্য যে সারা ভারতবর্ষ তথা আমাদের রাজ্যে যে নারীদের উপরে অত্যাচার, ধর্ষণ, হত্যা, নির্যাতন যেটা চলছে তার তারও প্রতিবাদ করছি। এবং এই এই এর এই এই নিয়ে একটা আমরা মেমোরান্ডাম স্মারকলিপি আমাদের এসডিও সাহেবের থ্রুতে আমরা আমাদের পশ্চিমবাংলার স্বরাষ্ট্র স্বরাষ্ট্র সচিব ওনার কাছে পাঠাবো।
কি দাবি করবেন আপনারা? কি দাবি?
আমাদের দাবি করব যে এখনও পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার জাপানতলার আদিবাসী মহিলার খুনিকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? ইমিডিয়েট করা হোক এবং তার যথোপযুক্ত আইনগত তার শাস্তি হোক এবং অন্যান্য যে যে ঘটনা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে সবগুলো নিয়ে বিচার হোক। এটা স্বভাবত থাকতেই পারে, কারণ ওটা উনিও মহিলা, এ উনিও মহিলা, সেই জন্য ওনারও এটাতে থাকতেই পারে। আমরা সারা ভারতবর্ষের শুধু আরজি কর না, সারা ভারতবর্ষে এখানে কামদুনি, এখানে হাতরস, বিভিন্ন জায়গায় যেটা ঘটনা ঘটছে সব জায়গার বিরুদ্ধে নারীদের প্রতি যে নির্যাতন, যা নিপীড়ন, যা হত্যা, ধর্ষণ, সমস্ত বিরোধিতাই করছে।
অবিলম্বে নাদু আদিবাসী মেয়েদের হত্যাকারীদের।
গ্রেফতার করতে হবে। দিকে দিকে আদিবাসী যুবতীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে আদিবাসী যুবতীদের উপর খুন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.